যে তারা কিছু কিছু রাজনৈতিক দল, তারা আসলে যারা আগে বাকশালীদের সাথেও ছিল, তারা কিন্তু ৭২-এর সেই মূলনীতির উপরে তারা এখনো আছে। যাই হোক, এটা আমাদের জন্য দুর্ভাগ্যের যে আমরা আসলে নতুন বাংলাদেশের জন্য ধাপে ধাপে আমরা বাধাগ্রস্ত হচ্ছি। তো সেখানে সংবিধানের মূলনীতির ব্যাপারে সংস্কার কমিশন থেকে একটা পরবর্তীতে সর্বশেষ যে প্রস্তাবটা ছিল যে তারা নতুন করে এটা সংবিধানে উল্লেখ হবে, আগের মূলনীতি, বিদ্যমান মূলনীতি সেগুলো পরিবর্তন হোক বা থাকুক, তার বাইরে এই সংস্কার কমিশন থেকে সর্বশেষ তারা যে প্রস্তাব করেছে যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, তার পাশাপাশি গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা ও ধর্মীয় স্বাধীনতা এই বিষয়টাও সাথে যুক্ত করেছে। এখন ঘটনা হলো যে এটা মোটামুটি দেখলাম যে এখানে বিরোধিতার তেমন কিছু নেই, তারপরেও কেউ কেউ আশঙ্কা করছে যে ৭২-এর সংবিধানের মূলনীতি মনে হয় থাকবে না। এই আশঙ্কা থেকে আমাদের এখানে বামপন্থী ভাইয়েরা এটা বিরোধিতা করেছে, তারা এগুলো সংবিধানে রাখার ব্যাপারে একমত না। তা এখানে আসলে আমরা যেটা দেখলাম যে ৭২-এর সংবিধান নিয়ে আওয়ামী লীগ যেভাবে অনড় অবস্থানে ছিল এবং ৭২-এর সংবিধানের আলোকে বিগত ৫৩ বছরের মধ্যে ম্যাক্সিমাম সময় তারা দেশ শাসন করেছে, তো সেই সংবিধান তো ব্যর্থ প্রমাণিত হয়েছে। এখন আবার কেউ কেউ সে ৭২-এর সংবিধানের মূলনীতি এটা আবার রেখে দিয়ে তারা আবার নতুন দেশ চায়, এটা আমরা বুঝি না। নতুন দেশ হতে হলে তো এখানে নতুন করে আজকে সংস্কার কমিশন হয়েছে, তারা যে প্রস্তাব দিয়েছে সেটা হলো আমাদের সেই প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সে ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এটা তো আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রে ছিল। এখানে এটার মধ্যে তো বিরোধিতার কিছু নেই। পাশাপাশি গণতন্ত্র লাগিয়েছে এবং ধর্মীয় স্বাধীনতার কথা এখানে লাগিয়েছে। অতএব এখানে আমার মনে হয় যে বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের দ্বিমত করার কথা না। আমরা আমাদের একটা আদর্শিক অবস্থান আছে, আমরা যেহেতু ইসলামী রাজনীতি করি, তারপরেও আমরা ঐক্যমতের স্বার্থে, জাতীয় ঐক্যের স্বার্থে কিন্তু আমরা এটা মেনে নিয়েছিলাম। কিন্তু দেখলাম যে তারা কিছু কিছু রাজনৈতিক দল, তারা আসলে যারা আগে বাকশালীদের সাথেও ছিল, তারা কিন্তু ৭২-এর সেই মূলনীতির উপরে তারা এখনো আছে। যাই হোক, এটা আমাদের জন্য দুর্ভাগ্যের যে আমরা আসলে নতুন বাংলাদেশের জন্য ধাপে ধাপে আমরা বাধাগ্রস্ত হচ্ছি। তারপরে যে বিষয়টা আলোচনা হয়েছে পরবর্তীতে, যে এখানে এখন যে জাতীয় ঐক্যমত্য কমিশন, তারা লাস্ট ডিসিশন দিয়েছে যে যেহেতু এটা ঐক্যমত্য বোঝা গেল না, আমরা সংবিধান সংস্কার কমিশন এটা আবার ফেরত পাঠাবো। এটা এই বলেই আজকে সংবিধানের মূলনীতির বিষয়টা আলোচনা সমাপ্ত হয়েছে। আরেকটা বিষয় ছিল পরবর্তীতে সাংবিধানিক কাউন্সিল যেটা ছিল, সেটা জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসির যে প্রস্তাবনা করেছিল আমাদের সংবিধান সংস্কার কমিশন, সেটা আবার নতুন করে একটু পরিবর্তন করে ওনারা এনেছে সংবিধান ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি। যেহেতু ওই কমিটিটা মনে হয়েছে একটু হার্ড, এই জন্য এটা সফট করে আজকে উপস্থাপন করেছে। এবং এখানে প্রায় অধিকাংশ রাজনৈতিক দল এই বিষয়ে একমত হয়েছে যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যাতে নিরপেক্ষ হয় এবং এখানে সঠিকভাবে ফাংশন করে, অতীতের মতো যাতে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো দলীয় ভূমিকায় অবতীর্ণ না হয় এবং সেই প্রতিষ্ঠানের প্রধান যাতে দলীয় বিবেচনায় নিয়োগ না হয়, বরং সেটা যাতে নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারে, রাষ্ট্র যাতে নিরপেক্ষ থাকতে পারে, এই জন্যে ওনারা যে প্রস্তাব করেছে যে এই সংবিধান এবং সংবিধিবদ্ধ সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটির প্রস্তাব করবে হলো এই এরা এখানে 7 জন এনেছেন। এখানে অধিকাংশ রাজনৈতিক দল একমত, কিন্তু এখানে কিছু দুই একটা দল বিএনপি সহ তারা এতে দ্বিমত করেছে। তবে বিএনপির দ্বিমতের ক্ষেত্রে একটা আবার তারা শর্ত লাগিয়েছে যে প্রধানমন্ত্রীর মেয়াদ 10 বছর, এ ব্যাপারে প্রায় সকল রাজনৈতিক দল একমত, কিন্তু বিএনপি এক্ষেত্রে বলেছিল তারা পরে জানাবে। আজকে বিএনপির প্রতিনিধি তিনি জানিয়েছে তারা এই 10 বছর প্রধানমন্ত্রীর মেয়াদের ব্যাপারে 10 বছরের সম্মত, তবে তারা এই সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগের ক্ষেত্রে এই নিয়োগ কমিটি তারা এখানে অবজেকশন আছে তাদের, এটা তারা আইনের দ্বারা করতে চায়, এই কমিটি তারা চায় না। এই শর্তে তারা 10 বছর যেই প্রধানমন্ত্রীর মেয়াদ এটা তারা মেনে নেওয়ার জন্য এরা তারা বলেছে। যাই হোক, তা আমরা আশা করি প্রধানমন্ত্রীর 10 বছরের মেয়াদটা তারা যেমন মেনে নিয়েছে, এই সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটিটাও আশা করি তারা মেনে নেবে। ধন্যবাদ।